দেখুন, নওশাদ সিদ্দিকী বাংলার আইকন। বাংলার আইকন বলে এখন খুব ছোট করে দেখা হবে। সারা ভারতবর্ষে নওশাদ সিদ্দিকীর মতো নেতা অন্যতম, মানে আর দ্বিতীয়টা নেই। কারণ নওশাদ সিদ্দিকীর লড়াই এই বাংলার খেটে খাওয়া শ্রমজীবী, আদিবাসী, দলিত, সংখ্যালঘু মানুষের যে লড়াই এবং শাসকের চোখে চোখ রেখে যে লড়াই বাংলার মানুষ দেখছে, আমাদের পার্টি উপলব্ধি করেছে, নওশাদ সিদ্দিকী উপলব্ধি করেছে যে এই বাংলা থেকে খুনের রাজনীতি যদি হটাতে হয়, এই বাংলা থেকে যদি বোমাগুলির রাজনীতি যদি হটাতে হয়, তাহলে কলমের রাজনীতিকে সামনে আনতে হবে। শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব। অর্থাৎ এই শিক্ষণা শিক্ষার চেতনায় উদ্বুদ্ধ করতে পারলে তাহলে আমরা, আমার বাংলা রবীন্দ্রনাথের বাংলা হবে, নেতাজির বাংলা হবে, বিনয় বাদল দীনেশের বাংলা হবে। আমরা সেই আঙ্গিকে দাঁড়িয়েই আমরা গ্রামে গ্রামে বুথে বুথে শিক্ষার আলো জ্বালানোর জন্য, আর এই তৃণমূল সরকার এগারো বছরের শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছে। এই ভারতবর্ষ তথা সারা পৃথিবীর ইতিহাসে বিরল যে একজন রাজ্যের শিক্ষামন্ত্রী, অঙ্গরাজ্যের শিক্ষামন্ত্রী তার বান্ধবীকে নিয়ে জেল খাটছে। এবং ব্রেকিং নিউজ খুব তাড়াতাড়ি আপনারা শুনতে পারবেন, এবং বিজেপির সঙ্গে সেটিং করে খুব তাড়াতাড়ি তিনি বেরিয়েও আসবে, আবার পুজোর উদ্বোধনের ফিতেও কাটবেন এই আপনার আমাদের পার্থ চট্টোপাধ্যায়। তো স্বাভাবিকভাবেই যে তৃণমূলের যে পচা গলা দুর্নীতি, এই যে রাজনীতি এবং যে খুনের রাজনীতি, বোমাগুলি পিস্তলের রাজনীতি, আমার দলের চেয়ারম্যান ভাঙড়ের বিধায়ক বুঝেছেন যে এই বাংলা থেকে যদি সন্ত্রাসকে নির্মূল করতে হয়, বোমাগুলিকে নির্মূল করতে হয়, তাহলে শিক্ষার আলো জ্বালাতে হবে। অর্থাৎ আমাদের বুথে বুথে পৌঁছে যাও, বুথে বুথে পৌঁছে গিয়ে মানুষকে উদ্বুদ্ধ করো, মানুষকে সচেতনতা করো এবং মা বোনদের বোঝান যে আমাদের বাচ্চাদেরকে যদি আমার আমার বাড়িতে যদি চাল না থাকে, আলু না থাকে, রান্নার যদি সরঞ্জাম না থাকে, আমি উপোস করব, নফল রোজা করব, আমার ছেলে মেয়েকে শিক্ষা ব্যবস্থা বা শিক্ষার আঙ্গিনায় পাঠাবো। এটাই আমাদের অঙ্গীকার। আমি তো অবাক হয়ে গেলাম যে আজকে এই কুচিয়ে পাড়ার মানুষ এত ভয় সন্ত্রাসের মধ্যে ছিল, বোমা গুলি পিস্তল এবং তৃণমূলের দাদাগিরি চোখরাঙানির মধ্যে ছিল, আজকে বাঁধ ভাঙা, এ তো আমি পথসভার জায়গায় জনসভা দেখতে পাচ্ছি। যে এখন বর্তমানে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমডাঙ্গার বিধায়ক যদি এইরকম মিটিং আর একটা করে দেখাতে পারেন, তাহলে আমরা মিটিং করাই বন্ধ করে দেবো। যে একটা গ্রামের এই হাজার হাজার মানুষ, হাজার হাজার মহিলাকে নিয়ে তিনি সভা করছেন, পারবেন না। কারণ তিনি বুঝে গেছেন যে আমাকে অসৎ উপায় অবলম্বন করতে হবে। কখনো শুনছি ববি হাকিমের মেয়েকে ক্যান্ডিডেট করা হবে, কখনো শুনছি কোনো মানে মুসলিম নেতাকে এখানে প্রার্থী করা হবে, কখনো শুনছি যে আপনার ওরা দ্বিধা বিভক্ত হয়ে গেছে। নওশাদ সিদ্দিকী আমডাঙ্গায় যখন চ্যালেঞ্জ নিয়েছে, আব্বাস সিদ্দিকী যখন আমডাঙ্গায় চ্যালেঞ্জ নিয়েছে যে আমডাঙ্গাকে বোমা মুক্ত করব, তারা পাগলের মতো ছুটে বেড়াচ্ছে যে কাকে ক্যান্ডিডেট করা যায় নওশাদের বিরুদ্ধে, কাকে ক্যান্ডিডেট করা যায় আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে। কারণ বোমাগুলির রাজনীতি দু হাজার ছাব্বিশে আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী আমডাঙ্গার বুকে করতে দেবেন না।
একেবারে আন্দোলন করতে গিয়ে একেবারে জনপ্রতিনিধি একজন এবং আইএসএফ এর চেয়ারম্যান বিধায়কের একেবারে ঘুষি এবং একেবারে।
এই বাংলার মানুষ বিচার করুক, আমরা অনুব্রত মণ্ডল নই। পুলিশকে বলছে তোর বউকে আমার পছন্দ, তোর মাকে আমার পছন্দ, প্রতিষ্ঠান বন্ধ। এই রাজ্যে আরএসএস এর শিক্ষা প্রতিষ্ঠানে ক্যাম্প হচ্ছে, যে ক্যাম্পের সংখ্যা ছিল আড়াই হাজার, সেই ক্যাম্প আজকে চোদ্দ হাজার ক্যাম্পে পরিণত করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। আট হাজার দুশো স্কুল বন্ধ করে মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএস এর ক্যাম্প করার পরিকল্পনা করছে। আলটিমেট তার ভাইপোকে, তার আত্মীয় স্বজনকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যটাকে আরএসএস এর হাতে তুলে দিতে চায়। আর যারা বলতে চাইছেন বিজেপিকে রোখার জন্য তৃণমূলকে ভোট দিতে হবে, আমরা বলতে চাইছি এই রকম জায়গায় আপনারা একটু চিন্তা করুন, ভাবনা করুন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে বিজেপিকে নিয়ে এসে পদ্মের চাষ করেছে। তাই আজকে সারা পশ্চিমবঙ্গের সংখ্যালঘু, আদিবাসী, দলিত এবং সংখ্যাগুরু মানুষ আজকে একজোট হয়েছে এই মমতা সরকারকে দু হাজার ছাব্বিশে বিসর্জন দিতে চায়।